নমস্কার, জোরসে নমস্কার। So my dear friends, meeting শুরু করার আগে আপনাদের একটা এক্সাইটমেন্ট চেক করতে চাই। একটুখানি আপনাদের দুটো হাত উপরে তুলে হাততালি দিতে চাই, হাততালি চাই। জোরসে জোরসে হাততালি চাই, জোরসে জবরদস্ত ক্লাবের সাথে মিটিং স্টার্ট করতে চাই, জবরদস্ত ক্লাবের সাথে মিটিং স্টার্ট করতে চাই। মাইন্ড ব্লোয়িং, আপনাদের উপস্থিতিতে আমি ভীষণ খুশি। Are you excited? Are you excited? জোরসে বলুন, ইয়েস। মিটিং স্টার্ট করতে চলেছি আপনাদের জন্য। This is the London থেকে ফিরে আসার পর প্রথম মিটিং নিউ টাউনে। Thank you very much. সবাই sit down please. So Palan Mondal, zero to hero from network marketing, direct selling marketing. So my dear friends, India সব থেকে biggest problem for India, ইন্ডিয়ার সব থেকে বিগেস্ট প্রবলেম হচ্ছে population. Why network marketing is best in India? সারা পৃথিবীতে যত দেশ আছে তার মধ্যে থেকে NETWORK MARKETING কেন ইন্ডিয়াতে বেস্ট অফ the best, তার 10টা কারণ কি? তার 10টা কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে হিউজ পপুলেশন। হিউজ পপুলেশন। ভারতে মানুষের সংখ্যা অনেক বেশি, তাই গ্রাহক আর নতুন ডিস্ট্রিবিউটর খুঁজে পাওয়া তুলনামূলকভাবে সহজ। Yes or no? সহজ। সো হিউজ পপুলেশন, যা সামনে এসে নিতে পারেন, জুম করে নিতে পারেন। প্রথম পপুলেশন হচ্ছে প্রবলেম যেটা, সেটা হচ্ছে হিউজ পপুলেশন, যেখানে ভারতে মানুষের সংখ্যা অনেক বেশি, তাই এখানে গ্রাহক আর নতুন ডিস্ট্রিবিউটর খুঁজে পাওয়া তুলনামূলক সহজ। আপনি যদি মনে মনে ভাবছেন যে NETWORK MARKETING করতে গিয়ে আমি মানুষ কোথায় পাবো, আপনি ফিল করুন, মানুষ কোথায় পাবো যদি হতো, তাহলে আজকে নর্থ বেঙ্গল থেকে এসে সুন্দরবন থেকে আজকে কোনো গ্রাম গঞ্জ থেকে লোক আজকে নিউ টাউনে পালান মন্ডলের ডাকে এসছে। তো আমি তো ঝাঁকি হয়। আমি 3 তারিখে যাচ্ছি ইসলামপুরে বিশাল বড় প্রোগ্রাম করতে, আপনারা ফটো ভিডিও দেখতে পাবেন। আমি 4 তারিখে যাচ্ছি ময়নাগুড়িতে প্রোগ্রাম করতে। আমি মে মাসে আমাদের অ্যানুয়াল ফাংশন আছে দীঘাতে, আমাদের কোম্পানির অ্যানুয়াল ফাংশন আছে দীঘাতে, হাজার হাজার মানুষকে নিয়ে। তো this is the best of the best planning. তার 10টা পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্টের নাম কি?
Huge population. তাহলে হিউজ পপুলেশন আছে বলে তাহলে বাড়ি তৈরি করতে গেলে কি লাগে? ইট, বালি, সিমেন্ট। বাড়ি তৈরি করতে গেলে কি লাগে? ইট, বালি, সিমেন্ট। জমিতে চাষ করতে গেলে কি লাগে? আপনার ফসলের দানা, বীজ বা গাছ, সার, এসব। আর গান বাজনা করতে গেলে হারমোনিয়াম, গিটার, এসব, তবলা, বিভিন্ন রকম মিউজিক। আর NETWORK MARKETING করার জন্য লাগে মানুষ। আর সেই মানুষ কোথায় বেশি? ইন্ডিয়াতে। আর সেই জন্য আমরা এই বিজনেসের জন্য, আপনি ভাবছেন লোক কোথায় পাবো? আমিও প্রথম দিকে শুরুতেই বলেছিলাম লোক কোথায় পাবো। আজকে 4 লক্ষের বেশি টিম আমার টিমে জয়েন করে গেছে এই 12 বছরের মধ্যে। মানুষ, আমার ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউবে আমার ভিডিও দেখে PALAN MONDAL zero to hero ইউটিউবের ভিডিও দেখে প্রচুর লোক খুঁজছে পালান মণ্ডলকে, যে পালান মণ্ডলের সঙ্গে কাজ করবে। অনেক মানুষ আজকে এসছে যারা প্রথমবার পালান মণ্ডলকে ফিজিক্যালি দেখছে, তারা অনলাইনে দেখে। Okay, second point, growing demand for extra income. অনেক মানুষ চাকরির পাশাপাশি বাড়তি আয়ের রাস্তা খুঁজছে। Yes or no? অনেক মানুষ চাকরির সাথে বাড়তি ইনকামের রাস্তা খুঁজছে, আর NETWORK MARKETING সেই সুযোগ দিতে পারে কি? Yes or no? এই জন্য ভারতবর্ষে NETWORK MARKETING করার সেকেন্ড রিজন কি না, মানুষের এক্সট্রা ইনকামের প্রয়োজন আছে। Okay, second, low investment high potential. Low investment high potential. Network marketing শুরু করতে খুব বেশি টাকা লাগে না, কিন্তু পরিশ্রম করলে অনেক বড় আয় করা সম্ভব। Yes or no? PPT কেমন হয়েছে? হাততালি চাই। ওকে, তো তাহলে আপনি লো ইনভেস্টমেন্ট করে আপনি আপনার লাইফে পেসিভ ইনকামে যেতে পারেন। পেসিভ ইনকাম কাকে বলে? পেসিভ ইনকাম হচ্ছে আমি যেমন এখানে একজন আছেন, আপনি উঠে দাঁড়িয়ে আমাকে বলুন, এখানে ডক্টর মনোজিৎ পাল আছেন, অনেক বড় বড় মানুষ এসছেন, আপনি বলুন আপনি 2 মাস ফ্যামিলি নিয়ে লন্ডনে থাকবেন আর প্রত্যেক সপ্তাহে আপনার ইনকাম ঢুকবে, এরকম কি ইনকামের রাস্তা আছে আপনার কাছে? কি ইনকামের রাস্তা আছে? Hello, anyone? না দোকান করতে হচ্ছে, না চাকরিতে যেতে হচ্ছে, না কোনো কাজ করতে হচ্ছে। প্রতি বুধবার দিন বিকেল 4টের সময় টুং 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 করে 6টা আইডির ইনকাম ঢুকে যাচ্ছে। কি ভালো না?
This is called network marketing. কারণ আমার টিম কাজ করছে অল ইন্ডিয়াতে, টিম দাম মারছে, টুথপেস্ট কিনছে, আর টুথপেস্ট কিনতেই হবে, আর টুথপেস্ট কিনলে তার ইনকাম হবে, আমারও ইনকাম হবে। এসব দারুণ বিজনেস। তো NETWORK MARKETING করার পেছনে কারণ হচ্ছে low investment, high potential, digital India movement. আজকের দিনে দাঁড়িয়ে mobile, WhatsApp, Facebook, Instagram, Zoom এইসব ব্যবহার করে ঘরে বসে ব্যবসা করা যায়। এসব করে ব্যবসা করা যায়। আমি প্রত্যেক বুধবার করে জুমে মিটিং করেছি লন্ডন থেকে। তো আজকে ডিজিটাল ইন্ডিয়া মুভমেন্ট, তো এই কারণে ইন্ডিয়াতে NETWORK MARKETING করা সম্ভব। আর কি জব মার্কেট, জব মার্কেটের অবস্থা খুব খারাপ, জব মার্কেটের অবস্থা খুব খারাপ। এই ব্যবসার মাধ্যমে communication, leadership, public speaking, team ম্যানেজমেন্টের মতো স্কিল তৈরি হয়, যা জীবনের নানা ক্ষেত্রে কাজে লাগবে। এসব কি তাই তো? তাই আপনি যদি NETWORK MARKETING করেন, তাহলে আজকের এই যে জবের যে প্রবলেম বা আজকের অনেক লোকের যে চাকরি চলে যাচ্ছে, আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিংটা করেন, চাকরি চলে যাওয়ার দূরের কথা, আপনি লোককে চাকরি দিতে পারেন। ওকে, সো আপনি এখান থেকে আপনার communication skill, leadership skill, public speaking, team ম্যানেজমেন্টের মতো স্কিল আপনি এখান থেকে শিখতে পারবেন। এছাড়া স্কিল ডেভেলপমেন্ট, NETWORK MARKETING থেকে আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন, যেটা হচ্ছে কমিউনিকেশন, লিডারশিপ, নেটওয়ার্ক ইত্যাদি গুরুত্বপূর্ণ স্কিল তৈরি হয় এই বিজনেসের মাধ্যমে। ইউথ, ইয়াং জেনারেশন সব থেকে বেশি ভারতবর্ষে, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ইয়াং জেনারেশন রয়েছে ভারতবর্ষে। ভারতের অধিকাংশ জনগণ তরুণ, যারা নতুন কিছু করতে চায় এবং উদ্যোক্তা হতে চায়। Yes or no? Yes or no?
Yes.
ঠিক পয়েন্ট বলছি কি না? এবার ধরুন আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এক্ষুনি ইনকাম দরকার, এক্ষুনি ইনকাম দরকার, আমার প্রতি মাসে স্যালারি দরকার। তারা জীবনে কোনোদিন প্লেন চড়তে পারবে না, তারা কোনোদিন জীবনে কোনোদিন বড় স্বপ্ন পূরণ করতে পারবে না।
যারা লং টার্ম ভিশন নিয়ে কাজ করবে তারাই লাইফে অ্যাচিভমেন্ট পাবে। তো আসি ইউথ সাপোর্টিভ, তার মানে কি সিস্টেমে আমরা সাপোর্ট পেতে পারি? ইকোসিস্টেম, অনলাইন অফলাইনে প্রচুর ট্রেনিং, কোচিং, সাপোর্ট সিস্টেম পাওয়া যায়, পাওয়া যায় কিনা? পাওয়া যায় কিনা? সো এগুলো আমরা এখান থেকে পেতে পারি। এছাড়া ওয়ার্ক ফ্রম এনিহোয়ার, নিজের ইচ্ছা মতো সময়ে, নিজের ইচ্ছা খুশি মতো সময়ে আর যে কোনো জায়গা থেকে কাজ করা যায়। ভারতবর্ষের যে কোনো প্রান্তে, পৃথিবীর যে কোনো প্রান্তে, হ্যাঁ, গিয়ে আপনি কাজ করতে পারেন, আর যে কোনো সময়ে আপনি কাজ করতে পারেন। Work from anywhere. Success stories, last 10 নম্বর পয়েন্টের লাস্ট পয়েন্ট, সাকসেস স্টোরিজ। ভারতবর্ষে অনেক সফল নেটওয়ার্ক মার্কেটার, মানে আমাদের মতো ভারতবর্ষের সফল নেটওয়ার্কার আমাদের মতো আছেন, যারা প্রমাণ করেছেন এটা সত্যিকারের কাজ করে, এটা সত্যিকারের কাজ করে, NETWORK MARKETING সত্যিকারের কাজ করে। তো এই 10টা পয়েন্টের জন্য আজকে ভারতবর্ষে NETWORK MARKETING মানুষ সময় থাকতে, বন্ধু আমি এখন আপনাদের আবারও বলছি, হয়তো আপনার কাছে এর আগে বিভিন্ন কোম্পানি যারা বিদেশ থেকে এসছে আর যারা ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছে, বিদেশি কোম্পানিগুলো ডিএস এর আন্ডারে রয়েছে, ডাইরেক্ট সেলিং অ্যাসোসিয়েশনের আন্ডারে রয়েছে, আর ইন্ডিয়ান কোম্পানিগুলো এফডিএস এর আন্ডারে রয়েছে, ফেডারেশন অফ ডাইরেক্ট সেলিং অ্যাসোসিয়েশনের আন্ডারে রয়েছে। তো এই দেশ বিদেশ কোম্পানিগুলো আমাদের দেশে এসে কাজ করছে, আর আমরা যে কোম্পানিতে কাজ করছি সেটা হচ্ছে পিওর ইন্ডিয়ান কোম্পানি, আর সেই কোম্পানিটা হচ্ছে এফডিএস এর আন্ডারে। আজকে ইন্ডিয়াতে যদি আপনি গুগলে সার্চিং করেন top 10 network marketing company in India, top 10 direct selling marketing in India, দেখবেন 1 নম্বর পজিশনে যে কোম্পানি রয়েছে তার নাম MI lifestyle marketing global private limited. এবং সেই এমআই লাইফস্টাইল 1 নম্বর যাওয়ার পেছনে কারণ মাই লাইফস্টাইলের ম্যানেজমেন্ট, মাই লাইফস্টাইলের মিশন ভিশন, মাই লাইফস্টাইলের সিস্টেম, মাই লাইফস্টাইলের এডুকেশন পার্ট, মাই লাইফস্টাইলের প্রোডাক্ট, মাই লাইফস্টাইলের ইনকাম পার্ট, মাই লাইফস্টাইলের সিস্টেম, এইগুলোর জন্য আজকে মাই লাইফস্টাইল লিডার। হ্যাঁ, এই কারণগুলোর জন্য আজকে মাই লাইফস্টাইল 1 নম্বর পজিশনে গেছে। তো so thank you very much.